হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। তো ফাইনালি অনেকদিন পর একটা ভ্লগ দেওয়ার টাইম পেলাম আমরা। তো একটা দিন পরীক্ষা চলছিল, তো পরীক্ষার পরে আমরা ডিসাইড করলাম মাওয়া ঘুরতে যাবো। তো আমরা মাওয়াতে কী কী করলাম তোমরা সেটা দেখে নেবে।
আমরা কোনটা খাইছিলাম বলো তো? ইউটিউবে কে কে দেখছো?
ওই যে ওই পাশেটা,
না না,
ওই ইলিশ বাড়ি, ইলিশ বাড়ি, ইলিশ বাড়ি রেস্টুরেন্ট।
আমরা ইউটিউবে বলো কে কে দেখছো কোনটা খাইছি? ইলিশ বাড়ি, হ্যাঁ দেখছি দেখছি।
তুমি তো জানবে না কখনো।
আমরা এক হাজার হয়ে যেতেছি, আর একটু হইলে এক হাজার।
এই যে পুচকু কাশ্মীরি খিচুড়ি হোটেলে খাইবো ইলিশ মাছ,
এই ইলিশ না মেকআপ খাইবো, এই ইলিশ না মেকআপ খাইবো।
মেকআপ খাইবো।
আমার বোনটা কেন এমন কথা বলেছে জানো? কারণ আমার যে এই যে ছোটো বোনটাকে দেখলে না, তো ও না মানে মেকআপ করতে একটু বেশি পছন্দ করে। তো তোমরা তো জানো আমি যে কত মেকআপ করি, তো আমাকে দেখে ও বলতেছে মেকআপ করবে মেকআপ করবে। তো এই নিয়েই আমার বোনটা রেগে গেছে, ওর নাম সন্ধ্যা। তো এই জন্যই ও রেগে এই কথাটা বলেছিল।
হুম,
তো বন্ধু বন্ধুরা আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে কতটা বাতাস আসছে। তো মানে পানিটা দেখলেই বুঝতে পারবে তোমরা। আর মানে তখন আমাদের অনেক গরম লাগছিল, তো আমরা এখানে দাঁড়ালাম, তখন আমাদের গরম ভাবটাই চলে গেলো, এত বাতাস। আমরা বুঝো তোমরা কতটা এনজয় করেছি আমরা। আর এদিকে আমার খালাতো বোনের সঙ্গে পোজ দিয়ে যাচ্ছি। তো মানে সেদিনটা আমরা অনেক এনজয় করেছিলাম। আর সেদিনটা আমার একটা দিন ছিল যে দিনটাতে মানে বিকালবেলা বৃষ্টি হয়েছিল, আর রাত্রেবেলা যে এই টাইমে অনেক বাতাস আসছিলো, মানে সেই দিনটা অনেক ভালো লাগছিলো।
আমরা মাওয়া ঘাটে আছি। এই যে দূরে
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লাইটিং করা সরু একটা মানে লাইনের মতন, তো এটা কোনো লাইন না, এটা হলো পদ্মা ব্রিজ।
তিনি
তো আমরা একটু পরেই সেখানে যাব, তো তোমরা সেটা ভিডিও দিতে পারবে।
বিলাস সব সদস্য আজকে বাদলের
আমরা এর আগেও গিয়েছিলাম একবার মাওয়াতে, তোমরা সেটা দেখেছিলে ইতিমধ্যে। তো সেটা ছিল বিকেলবেলা, কিন্তু এটা আমরা গিয়েছি রাত্রেবেলা। বিকেলবেলাটা মজা, রাত্রেবেলাটা মজা। তো এই দেখো এখানে আমার বাবা লেকচার মেরে যাচ্ছে, আর আমার আম্মু বাবাকে ভয় দেখানোর জন্য ধাক্কা দিচ্ছে।
ওকে ওকে, আসতেছে আসতেছে লোক আসতেছে, লোক আসতেছে, আসো। আচ্ছা
তো বন্ধুরা, আমরা চলে এসে আবার আসলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছে, তো আমাদের খাওয়া ভিডিওটা তোমরা একটু পরেই পেয়ে যাবে। তো বন্ধুরা, সবগুলো হোটেলে ভিডিও রেস্টুরেন্টে ভিডিও করার পরে পর আমরা গেলাম ইলিশ বাড়ি রেস্টুরেন্টে খাওয়ার জন্য, কারণ এই নিয়ে আমরা খেয়েছি আরেকবার, এই জন্য আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমাদের সেই খাবারটা অনেক ভালো ভালো হয়েছিল, মজা লেগেছিলো। তাই তোমরাও একবার ট্রাই করতে পারো মা গেলে ইলিশ বাড়ি রেস্টুরেন্টে গিয়ে।
আচ্ছা, আমি একটু এক মিনিট, হ্যাঁ এক মিনিট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বসবা বসুমতিতে? না তুমি ইলিশ বাড়িতে বসবা? যাইবা? আসো। হ্যাঁ হ্যাঁ, ইলিশ বাড়িতে খাইয়ে গেছি, আবার আসছি তো। হুম হুম, হ্যাঁ তো ইলিশ বাড়িতে যাচ্ছি তো। কোথায়? হ্যাঁ আসতেছি।
বন্ধুরা, রেস্টুরেন্টে ঢোকার পর আমরা ইলিশ চয়েস করলাম। তো আমাদের এই ইলিশটা ভালো লাগলো, এই বড় ইলিশটা এখন আমরা খাবো। তো এটার কাটা, রান্না করা সব কিছুরই ভিডিও আমরা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো।
বাইশশো পঞ্চাশ টাকা কেজি রাখতে পারবো। বাইশশো তো পাঁচজন আছে।
বন্ধুরা দেখো, এই ইলিশ মাছ আমাদের খাওয়ার জন্য হচ্ছে ইলিশ মাছগুলোকে কেটে প্রস্তুত করা হচ্ছে, একটু পর রান্না করবে।
বন্ধুরা দেখো, ইলিশ মাছের লেজটাকে পেস্ট করছে ভর্তা বানাবে বলে, এবং সেই ইলিশ মাছের ইলিশ মাছের লেজের ভর্তাটা খুবই মজাদার ছিল।
বন্ধুরা, এই ভয়েসটা কিন্তু আমার বোন দিয়েছে, ও চেয়েছিল একটা ভয়েস দিতে, তাই ও দিয়েছে।
বন্ধুরা দেখো, পেস্ট করা লেজের সঙ্গে পেঁয়াজ, হলুদ মরিচ মাখানো হচ্ছে এবং সেই ভর্তাটা হয়ে গেল।
এবার বন্ধুরা,
কিছুক্ষণ পরেই তোমরা সেই ভর্তাটা দেখতে পাবে।
ভাত তো ভাত দিছ?
এবং বন্ধুরা দেখো, ইলিশ ইলিশ মাছ ভাজা।
তো বন্ধুরা এই যে আমাদের খাওয়ার জন্য আমরা খাবার পেয়ে গিয়েছি আমরা, এরপর আমরা এখন মজা করে খাবো।
বন্ধুরা দেখো, আমাদের খাবার সার্ভ করে দিয়েছে এবং আমরা সেই খাবারগুলো খাচ্ছি এবং এই খাবার
হুম, মডেলিং করার দরকার নেই এখন। চলো তো তাইলে, এনে না খাইলে যাই আমরা। হ্যাঁ।
বন্ধুরা দেখো, বাংলাদেশের পতাকা কিভাবে বাতাসে পতপত করে উঠছে। আর আমার চুলের অবস্থা।
তো বন্ধুরা, আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পারি যে এই সময় আমরা এক সেই একই জায়গায় ছিলাম। তো মানে মানে শুধু ডিফারেন্সটা ছিল এটা ছিল বিকাল আর এটা ছিল রাত।
আমরা এখন পদ্মা সেতুতে উঠে গেলাম।
তো বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম আমরা এবার উঠেছি পদ্মা সেতুতে।
এদিকে দেখো।
তো বন্ধুরা, আমরা এখন পদ্মা ব্রিজ হয়ে এই দক্ষিণ সাইডে সাইডে চলে গিয়েছি। তো এর ভিউটাও ছিল অনেক সুন্দর।
তো বন্ধুরা, এখন আমরা আছি পদ্মা ব্রিজের হচ্ছে উত্তর প্রান্তে।
ও বিজলি না না না, আরে চোখের দেখায় মনের দেখায়, চোখের দেখায় যদি মনে ভালোবেসে তোমরা তাকে কি বলবে, কি বলবে? ও বিজলি চলে যেও না, ও বিজলি না না না, ও বিজলি
তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, বাই বাই।
ও বিজলি না না।